আমার তো এখানে কোনো অভিযোগ নেই, কারণ আমি তো মিডিয়া একাই চালাচ্ছি। আমি হয়তো দুই এক বছর আগে কিছু শিল্পী, ওই যে দেখছেন তো চ্যানেলে কাউসার আছে বা রিয়া আছে, আর এর মধ্যে মিতু আর ওই যে স্বপ্না নাকি ওর নাম, এর চারটা শিল্পী অনেক আগে আমি ওদেরকে দিয়ে কাজ করাইছিলাম। তো ইদানিং আসলে এই ঝামেলা বিবাদের সৃষ্টি আমি অনেক আগে থেকে একটু দেখতেছি, দেখার পর থেকে আমি তো কোনো শিল্পী আসলে চ্যানেলে নেই না, তো এখানে আসলে আমি বেশি কথা বলতে পারতেছি না, মানে আমি কারো কোনো দোষ গুণ সেভাবে মানে ধরতে পারতেছি না, কি বলবো বুঝতে পারতেছি না। তো আসলে মূলত বিষয় আমি এইখানে আসছি যে আমাকে একা করে রাখা হয়েছে, যে কিছু কিছু মানুষ আছে যে তাদের নামগুলো হয়তো এখন বলা যাচ্ছে না, শিল্পীদেরকে একদম না করছে আমার চ্যানেলে যাইতে। তো আপনারা সবাই দেখতেছেন যে আসলে আমার চ্যানেলে কিন্তু আমি শুধু একাই কাজ করে যাচ্ছি, তাতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি যদি এদিক থেকে কোনো শিল্পীকে ইনভাইট করি, সে শিল্পী মানে সেইভাবেও কথা বলতেছে। তো আমি কিন্তু শিল্পী ডেকে শিল্পী পাচ্ছি না, আমি একা একা পরিশ্রম করে যাচ্ছি। আর এর মধ্যে যে সমস্ত শিল্পীরা কাজ করে, আসলে এদের মধ্যে কি বিবাদের সৃষ্টি হচ্ছে না হচ্ছে আমি অতটুকু ফলো রাখি নাই। কেন রাখি নাই? যেহেতু আমি একা কাজ করতেছি। তো এখন আমার মূলত কথা হচ্ছে আমরা সবাই মিলেমিশে কাজ করি। আর আমার চ্যানেলে আমি আজকের যারা আমরা এখানে আছি সবাই একসঙ্গে, সকলের কাছে বলবো যে আমি যদি কাউকে ইনভাইট করি আমার চ্যানেলে গিয়ে কাজ করতে হবে। আর আমাকে যদি আপনারা ডাকেন, যদি ভালো লাগে আমিও আসার চেষ্টা করব। আর আপনাদের মধ্যে আমি আছি,
আচ্ছা, ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু তুমি যে আমাদের সংগঠনের সাথে সংযুক্ত আছো কিনা সেটি আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ আমি সংযুক্ত আছি জন্য এখানে আসছি। কিন্তু এখানে আমি যে কথাটা বলছি যে আমার শিল্পের প্রয়োজন হয়, আমি কিন্তু একা একা চ্যানেলে পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু আমি কোনো শিল্পী পাচ্ছি না, আমার ওখানে কেন যাচ্ছে না? কিন্তু এই নিষেধগুলো কারা করতেছে, কেন এরা দুটা দল হয়ে গেল? আমি চাচ্ছি যে যেহেতু আমি এখন আপনাদের মধ্যে আছি, আমিও চাচ্ছি যে এই শিল্পীগুলোকে আমিও যেন
এই দল হওয়ার পর থেকে এই সমস্যা হচ্ছে নাকি দল হওয়ার আগে থেকে?
দল হওয়ার আগে থেকে শুরু হয়েছে, আর এখন তো ডাকলে আরো পাওয়া যাচ্ছে না।
তাহলে না, এখন যেহেতু দুই ভাগ হয়েছে, এই ক্ষেত্রে হয়তো পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা কনফিউজ আছে, সেটা হচ্ছে ময়নাফা, সেটা
আগে তো দুই দল ছিল না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হচ্ছে ময়নাফা আমাদের যারা শিল্পী ওরা কিন্তু কেউ জানে না, ময়নাফা আমাদের সংগঠনের সাথে কিন্তু যুক্ত ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
বা আপনি মনে হয় আমাদের সংগঠন হওয়ার পর আপনি রিয়াকে নিয়ে একদিন কাজও করছেন মনে হয়, আপনি আমার কাছে বলছেন কাজ করেন নাই।
না না না, পরবর্তীতে করা হয়নি, না করি নাই।
এই বিষয়টা নিয়ে হয়তো অনেকে মানে গোলযোগ একটা থাকতে পারে, এটা হচ্ছে সবার ভুল বোঝাবুঝি।
হ্যাঁ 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 সেটাই। এখন এই ভুল বোঝাবুঝিটা আমি মনে করি না থাকারই দরকার, সবাই মিলেমিশে কাজ করলে পরে।
আজকের পরের থেকে আপাতত হবে না।
হ্যাঁ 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 এরকমই। তো আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু মিডিয়াতে একাই কাজ করে যাচ্ছি, আহ ততটুকু বললাম, হয়তো এর মধ্যে ভুল ভ্রান্তি থাকলে আপনারা বলে দিবেন।
আমার একটা প্রশ্ন আছে আপু, সেটা হচ্ছে অনেক শিল্পীরা আপনাকে ভয়ঙ্কর মনে করে। আমি এই ফোন কলে যতটুকু শুনলাম আপনাকে ভয়ঙ্কর মনে করে। আপনি আপনি মানে ওরা যদি একটু আচরণ খারাপ করে আপনি এগ্রেসিভ ভাবে আচরণ করেন, এইটা কতটুকু যুক্তি? বা আপনি গালাগালি মুখ খারাপ ইত্যাদি করেন, এরকম শোনা যায় একটু।
না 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 না, এটা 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 যদি করা যেত না তাহলে এ যখন বলি মিলন ভাইয়ের মতো আমাকে কিন্তু বয়কট করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
ওরা যে পর্যায়ে বর্তমানে দেখা যাচ্ছে, আমি যদি এই শিল্পীদের সঙ্গে খারাপ আচরণ এরকম করতাম, এরা অনেক আগে কিন্তু আমার বিরুদ্ধে লাগতো, কিন্তু আমি এমন আচরণ করি নাই জন্য আমার বিরুদ্ধে কেউ এ পর্যন্ত লাগতে পারে নাই।
হুম হুম হুম।
তো এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য নাকি?
তো সম্পূর্ণ মিথ্যা কথা এটা। এখন তো আমরা শিল্পী থেকে সবাই আবার চ্যালেঞ্জ করে দেখা যাচ্ছে যে মিডিয়ার মালিক দাবি করতেছি চ্যানেল মালিক, মানে নিজেকে বড় করার জন্য আমরা এক একজন এক এক রকমের মুখ দিয়ে এক এক রকমের কথা বলে যাচ্ছি।
চ্যানেল মালিক হয়ে গেছে। রাইট।
কিন্তু এর মধ্যে আমাদের এই আলোচনার মাধ্যমে এটা আমাদের আর কি সমাধান করে নেওয়া দরকার যে এরকম উস্কানিমূলক কথা এবং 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 এই বানানো কথাগুলো এভাবে বলা যাবে না। এগুলো আসলে আমাদের কাছেও খারাপ লাগে এবং আমাদের ভিডিওতে বাইরে থেকে যে দর্শকগুলো দেখে তাদের কাছেও খারাপ লাগে।
হুম, বাহ, সুন্দর কথা।
সেটাই।
আর এখানে বলি যে এম কেক যেভাবে মানে এরা বয়কট করছে, মিথ্যা কথা বলছে, যে খারাপ আচরণ করে, মারধর করে, সেই রকমই মনে করেন আমাকেও এখানে ওরা এভাবে সাজাতে যাচ্ছে। কারণ এরা আমাদের সাথে পারতেছে না, কারণ আমরা আগেরই চলাফেরা ভালো, ওরা টাকা কামাইতে আসছে, কিন্তু আমরা তো মনে করেন যে কৃষিকাজ, সংসার, ছেলে মেয়ে রেখে কিন্তু ওভারটাইম করি, এই কাজগুলো করি কিছু টাকা ইনকামের জন্যই। কিন্তু ওদের ব্যবসা প্রত্যেকটি চ্যানেলে গিয়ে কাজ করবে, এ ভালো না সে ভালো, এই সমস্ত কথা বলবে, গীবত করবে। এভাবে কিন্তু এম কে মিলন ভাইকেও যেভাবে দোষারোপ করে বয়কট করেছে, সেভাবে কিন্তু আমারও কিছু দুর্নাম ছড়াচ্ছে। আসলেই কি বলবো, এরা খুবই ভয়ঙ্করী, এরা খুবই খারাপ। এরা যেমন খারাপ তেমন বর্তমানে মিডিয়ার মালিক হইছে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তারা মিডিয়ার মালিকদের কোনো রকম সম্মান দেয় না, কাজ করে টাকা নিয়ে যায়, আর অন্য মিডিয়াতে গিয়ে মনে করেন এরা বিভিন্ন রকমের আবল তাবল খারাপ কথা বলে, যে আমাদেরকে বকা দেয়, শাসন করে। তো সেরকমটাই হয়েছে আমারও এখন মিলন ভাইয়ের মতোই।
এটার পরে আমরা এতগুলো মানুষ এক জায়গায় হইতেও পারি নাই, ভালো মন্দ কেউ বলতেও পারি নাই, যার মধ্যে আমরা আমাদের সম্মুখীন হয়েছি, যার কারণে আমাদের মধ্যে সামান্য পরিমাণ হলেও দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে যে আমরা আসলে থাকতে পারবো কিনা, থাকবো কিনা, এরকম একটা উত্তেজনা।
তো আমি মনে করি এই ধরনের শিল্পী চ্যানেলে সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন আসে না। শিল্পী অনেক আছে, আমরা দেখে শিল্পী নেব, দেখে কাজ করাবো, এটাই হচ্ছে কথা। আর আপনারা সবাই শোনেন আমি কেন শিল্পী নেই না।
তো আমি চাই যে আজকের এই আলোচনা সভায় আপনারা যে যার বা যে যার
এদের শিল্পীরা এই ধরনের আচরণগুলো করে, চ্যানেল মালিককে তুই তুই করে কথা বলে, সব সময় কিন্তু বাজে ব্যবহার করে, যার কারণে কিন্তু চ্যানেলে শিল্পী আনা হয় না।
সমস্যাগুলো সমাধান করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেন আগামী দিনগুলো আবার
আর এই সমস্ত শিল্পী যে পাতে খায় সেই পাতেই কিন্তু টেরা করে।
আমরা চলতে পারি, সংগঠনটাকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টাই করবো সবাই।
আর কি চ্যানেল মালিক কিছু বললে পরেই দর্শকরা কি বলে, রিয়া ভালো, অমুক ভালো, তমুক ভালো, এ ভালো না সে ভালো না।
এই কথাই বলে আমি সেক্রেটারি সাহেবকে আজকের এই ক্লাসে আলোচনা সভা শুরু করার জন্য বা পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসলে দর্শকবৃন্দ এরা তো চোখে দেখে না যে আসলে এরা কেমন নাচনে আলি, কেমন গাওনে আলি, এগুলা নাচে গায়, কিন্তু দর্শকদের আবার এগুলো ভালো লাগে।
ধন্যবাদ পাবনা মিডিয়া মালিক সমিতির সম্মানিত সভাপতি সাহেব এবং পাবনা মিডিয়া মালিক সমিতির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আর এখন আরেকটা কথা বলি যে ভালো শিল্পীর ভাত নেই। একটা ভালো শিল্পী যদি দাঁড়িয়ে গান করে তার কিন্তু গানের ভিউজ হতে চায় না, কিন্তু যত লাভ ঝাপ উলঙ্গ ফুলঙ্গ এই সমস্ত শিল্পীরা করে তাদেরই কিন্তু বেশি বেশি ভিউজ আসে, আর দর্শকদের কাছে কিন্তু এটা খুবই পছন্দের ব্যক্তি হয়ে দাঁড়ায়।
আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। তার মধ্যে আমাদের একজন নতুন আমার এক বোন ময়না সুন্দরী,
তো কি বলবো, সোশ্যাল মিডিয়ায় এটা একজন বাজে কমেন্ট করতেই পারে, সেটাও কখনো ধরে বসবো না।
আসলে আমার এই বোনকে আমাদের সমিতি অন্তর্ভুক্ত হয়েছে কিনা আমি জানি না, তো হইলে আমাদের আরো বেশি ভালো হয়।
আর আমার যতটুকু ভিউ হবে সেটা নিয়ে আমার চ্যানেল চালাতেই হবে, কারণ আমি একজন চ্যানেল মালিক।
তবে আমি সবার সবার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান সকলের
আর এদেরকে ছাড়া আমি চ্যানেল চালাবো এটাও আমার প্রতিজ্ঞা।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আপনারাই পরিচালনা করবেন।
আমি আর এদেরকে ডাকবও না, এদেরকে কখনো বলবও না, কখনো ইনভাইট করব না। আমি একা যতদূর পারি ততদূর বিনোদন দিব, দর্শকদেরকে ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাবে।
আমাদের যে দায়িত্ব দিচ্ছেন, হয়তো কাজ করার দায়িত্ব দিচ্ছেন, পদ পদবি দিচ্ছেন, আমরা কিন্তু আপনাদের দিয়েই আমরা কাজ করতে গেলে যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ না করে তার কখনো কিন্তু ভুল হয় না। তবে আমি কিন্তু মানুষ, আমার ভুল হয়, এটি আমার স্বাভাবিক। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখতে আপনাদের সকলের পরামর্শ অনুযায়ী এই আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি সংগঠন দরকার হলে বাইল যদি আমাদের শর্তাবলী পরিবর্তন করতে হয় আমরা তাও করব। কিন্তু এই যে আজকে আমরা একসাথে বসছি, অবশ্যই ভালো লাগতেছে।
অবশ্যই।
আমরা বিভিন্ন মিডিয়া মালিক আসছে, আমাদের হলো শিল্পীরা আসছে, বা আরো কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রসার হবে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এক মুহূর্ত থেকে আমাদের আমার কথা হলো, আমি সভাপতি মহোদয়কে বলবো আপনি একটি সাদা কাগজ এবং কলম নিয়ে আসেন, কার কোন বক্তব্য কোন অভিযোগ ওইটা আপনি নোট করবেন, পরবর্তীতে সবার সমন্বয়ে সেটা আবার সংশোধন করা হবে। হ্যাঁ, এইটাই আমার কাছে অনুরোধ। আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখার ক্ষেত্রে আপনারা যেভাবে পরিচালনা করতে বলবেন সেইভাবেই পরিচালনা আমরা করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার সভাপতি অনুমতি দিয়েছে, এক মুহূর্ত থেকে এক মুহূর্ত থেকে বলবেন একে একে, এইভাবে আমরা চতুর্থ সাইডেই আমাদের কোন সমস্যা, এই সমস্যাগুলো আমরা একে একে তুলে ধরবো এবং সভাপতি মহোদয় ওইটা নোট করবে, পরবর্তী সেগুলো ডিসকাশন করা হবে। যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমি একটু আসা লেট হওয়ার কারণে আপনাদের কাছে সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, কারণ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।